ধরো তুমি গাড়ি নিয়ে বেরিয়েছ, হঠাৎ তেলের কাঁটা গিয়ে ঠেকলো শূন্যে, ব্যাস রাস্তার মাঝেই দাঁড়িয়ে পড়তে হবে, তাই তো? এবার ভাবো সেই অবস্থা প্লেনের, মাঝ আকাশে, চারপাশে শুধু নীল আকাশ আর নিচে বিশাল Atlantic মহাসাগর, আর প্লেনের তেলের ট্যাঙ্ক একেবারে ফাঁকা। অবিশ্বাস্য লাগছে? বিশ্বাস করো, এটা কোনো সিনেমার গল্প না, একদম বাস্তব। আজ বলবো ফ্লাইট টু থ্রি সিক্স এর কাহিনী। সেই প্লেন যেটা তেল ছাড়া Atlantic-এর উপর প্রায় পঁয়ষট্টি মাইল গ্লাইড করে ফিরে এলো একেবারে বীরের মতো। প্লেনটা যেন আকাশের অমিতাভ বচ্চন। তেল ফুরিয়েও বলে, পিকচার এখনও বাকি আছে মেরে দোস্ত। চলো আজ আকাশে ওড়ার সেই দুর্দান্ত গল্পটা শোনা যাক, তেল ছাড়া কিভাবে ফিরল ফ্লাইট টু থ্রি সিক্স। আসল হিরোর সঙ্গে পরিচয় করিয়ে দিই। নাম Air Transat Flight two three six. প্লেনটা কোনো ছোটোখাটো মুরগির বাচ্চা না, একেবারে বিশাল Airbus A three three zero two four three, মানে আকাশের সেভেন প্যাক হিরো, বিশাল পাখা মেলে উড়ে বেড়ায়। সেই দিন দুই হাজার এক সালের চব্বিশ August flight two three six ছাড়ল টরন্টো কানাডা থেকে, গন্তব্য লিসবন, পর্তুগাল। বোর্ডে ছিল দুইশো তিরানব্বই জন যাত্রী আর তেরো জন ক্রু, মানে পুরো এক বাসির সমান লোক আকাশে উঠছে। প্লেনের ভিতরে তখনও সবাই মুভি দেখছে, চা কফি খাচ্ছে, ভাবছে আর কিছুক্ষণ পরেই পর্তুগালের পেস্ট্রি খাবো। কেউ কি জানতো তাদের সেই প্লেন কিছুক্ষণের মধ্যেই হয়ে উঠবে একদম আকাশের গ্লাইডার? প্লেনটা যে এত বড়, উড়ে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার ফুট উপরে। ওকে আমি বলি আকাশের টাইটানিক, কারণ বিশাল, দামি আর ডুবে গেলে খবরের শিরোনাম। ভাবছো কিভাবে শুরু হলো এই মহাকাণ্ড? সব গণ্ডগোলের গোড়ায় ছিল একটা মাত্র জিনিস, তেল লিক। আসলে যেটা হয়েছে, প্লেনের ডান দিকের ইঞ্জিনে একটা তেলের পাইপ ভুলভাবে বসানো হয়েছিল, মেনটেন্যান্সের ছোট্ট একটা ঘাপলা। সেই ছোট্ট ভুলেই শুরু হলো বিশাল কাণ্ড। তেলের লিক প্রথমে ছোট ছোট ফোঁটা ফোঁটা ছিল, যেন বর্ষার দিনে ছাদ থেকে জল পড়ছে, কিন্তু পাইলটের কাছে ওটা যেন রক্তক্ষরণের। কম্পিউটার তখন ক্রমেই দেখাচ্ছে ফুয়েল লো, আর পাইলটদের ঘাম ছুটছে। ভাবো, গাড়ির ফুয়েল লাইট জ্বলে উঠলেই আমাদের মন খারাপ হয়ে যায়, আর এরা আকাশের উনচল্লিশ হাজার ফুট উপরে, নিচের শুধু Atlantic-এর বিশাল জলরাশি। সেই সঙ্গে আরেকটা মুশকিল হলো, পাইলটরা ভাবল হয়তো তেলের গেজ খারাপ হয়ে গেছে, তাই তারা ডান ট্যাঙ্ক থেকে বাম ট্যাঙ্ক তেল পাঠাতে শুরু করলো, যাকে বলে ক্রসফিড। এই ক্রসফিড করাটা যেন হলো এক পকেটে টাকা কম দেখলে আরেক পকেট থেকে ঢুকিয়ে দিচ্ছ, না জেনে যে আসল প্যান্টের পকেটে ফুটো। ফলাফল, দুই দিকের ট্যাঙ্কি একেবারে খালি হতে শুরু করলো।
প্লেনের পেট ফেটে তেল গড়িয়ে যাচ্ছিল আর পাইলটরা তেলের দাগের উপরেই তেল ঢালছিল। সেই মুহূর্তেই কিন্তু পরিস্থিতি হয়ে উঠল ভয়ঙ্কর। তেলের সেই লিক চলতে চলতে এমন অবস্থা হয়ে দাঁড়ালো যে একসময় পুরো ডান দিকের ইঞ্জিন বন্ধ হয়ে গেল। ভাবো একবার, প্লেনের একদিকে বিশাল জায়ান্ট ফ্যান হঠাৎ বন্ধ, যেন বিশাল এক পাখার ব্লেড স্টপ হয়ে গেল। পাইলটদের তখন বুকের ভিতর কেমন যেন দুরু দুরু করছে। আকাশে উনচল্লিশ হাজার ফুট উঁচুতে, নিচে Atlantic-এর বিশাল জলরাশি, আর এক ইঞ্জিন বন্ধ। পাইলটরা তখন ঠিক করলো, ঠিক আছে, আরেকটা ইঞ্জিন তো আছে, ওটাই ভরসা। কিন্তু বিধি বাম, আরেকটু পরেই বাম দিকের ইঞ্জিন বন্ধ হয়ে গেল। প্লেনের ভিতরে তখন এক অদ্ভুত নিস্তব্ধতা। ভাবো, সারা সময় প্লেনের ঘুম ঘুম শব্দে অভ্যস্ত কানে হঠাৎ সম্পূর্ণ চুপ, যেন হলরুমে হঠাৎ মাইক বন্ধ হয়ে গেছে, সবাই হ্যালো হ্যালো করে চিৎকার করছে, অথচ কোনো উত্তর নেই। প্লেনটা তখন যেন বিশাল এক আকাশের পাথর, নিচে শুধু সমুদ্র, আর প্লেনের পাখা দিয়ে কোনো আর শক্তি আসছে না। আমার মনে হয় সেই মুহূর্তে পাইলটদের মাথায় একটাই কথা ঘুরছিল, এইবার বুঝি পিকচার শেষ। কিন্তু বন্ধুরা, গল্পটা এখানেই শেষ না, কারণ এই প্লেন এবার তৈরি হচ্ছে মহাকাব্যিক গ্লাইডের জন্য। তো দুই ইঞ্জিনই বন্ধ, প্লেনের ভেতরে তখন নীরবতা, যেন কেউ মিউট বাটন চেপে দিয়েছে। কিন্তু বন্ধুরা, প্লেন তো আর একেবারে ঢিলে কাগজের ঠোঙা না, ওর শরীরে এখনও আছে গ্লাইড করার ক্ষমতা। এই গ্লাইডকে বলে ডেড স্টিক গ্লাইড, মানে ইঞ্জিন ছাড়া শুধু প্লেনের পাখা আর বাতাসের ওপর ভরসা করে আকাশে ভেসে থাকা। ভাবো, ছোটবেলায় কাগজের বিমান বানিয়ে ছুটতে, যদি ভালোভাবে বানাও তাহলে ইঞ্জিন না থাকলেও বেশ দূর পর্যন্ত উড়ে যায়। ফ্লাইট টু থ্রি সিক্সও ঠিক সেইভাবে আকাশে ভাসতে লাগলো। পাইলটেরা তখন নিখুঁতভাবে হিসাব কষতে শুরু করলো, কোন দিকে কম দূরত্ব, কোন এয়ারপোর্টে পৌঁছানো সম্ভব, বাতাসের গতি কত, প্লেনের নাক কত ডিগ্রি নামাতে হবে। সব হিসাব কষে পাইলটেরা ঠিক করলো Azores আইল্যান্ডসের লেজেস এয়ারবেসেই নামতে হবে। তখনও প্রায় পঁয়ষট্টি নটিক্যাল মাইল দূর, মানে প্রায় একশো বিশ কিলোমিটার। ভাবো তো, ইঞ্জিন ছাড়া এক বিশাল এয়ারবাস ওই দূরত্ব পাড়ি দিচ্ছে, যেন এক আকাশের হাঁস ডানা মেলে নিঃশব্দে উঠছে। প্লেনের ভেতর যাত্রীরা তখন হয়তো ভাবছে, কেন জানি এত চুপচাপ, আর লাইটও মৃদু মৃদু টিম টিম করছে। পাইলটদের ওই মুহূর্তে একেবারে সার্জারি রুমের সার্জনদের মতো স্টেডি হ্যান্ড দরকার ছিল। এক চুলের ভুল মানেই প্লেন সোজা পড়ে যাবে Atlantic-এ। বন্ধুরা, সেই গ্লাইড ছিল ইতিহাসের অন্যতম দীর্ঘতম ডেড স্টিক গ্লাইড। প্রায় বিশ মিনিট ধরে ইঞ্জিন ছাড়া প্লেন গ্লাইড করছে। এ এক সত্যি আকাশের অ্যাডভেঞ্চার মুভি।
তো ভাবছো নিশ্চয়ই দুই ইঞ্জিনই বন্ধ, প্লেনের সব পাওয়ার তো শেষ, তাহলে প্লেন চালাচ্ছিল কে? এখানেই মঞ্চে ঢোকে এক গোপন হিরো, ram air turbine, একে সংক্ষেপে বলে আর এটি। বন্ধুরা, এই আর এটি একদম অ্যাভেঞ্জার্স এই ছোট্ট হিরোর মতো, আকারে ছোট, দেখতে সাদামাটা, কিন্তু বিপদে একেবারে প্রাণ রক্ষা করে। প্লেন যখন ইঞ্জিনহীন তখন এর পাখা বাতাসে জোরে ঘুরতে থাকে, সেই ঘূর্ণনে কিছু বিদ্যুৎ উৎপন্ন হয়, আর সেই বিদ্যুৎ দিয়ে প্লেনের প্রধান প্রধান সিস্টেম যেমন হাইড্রোলিক্স, স্টিয়ারিং, কিছু লাইট বেঁচে থাকে। ভাবো, প্লেন তখন বিশাল অন্ধকার ঘরে, আর আর এম এয়ার টারবাইন হলো সেই ছোট্ট মোমবাতি যে অন্ধকারে আলো দেখাচ্ছে। আর এটি ছাড়া পাইলটেরা কোনোভাবেই প্লেন চালাতে পারত না। আমার তো মনে হয় অ্যাভেঞ্জার্সের সিনেমায় যেমন হাল্ক বা আয়রন ম্যান আসে শেষ মুহূর্তে, ঠিক তেমনই এই আর এটি প্লেনের প্রাণরক্ষক হিরো। প্লেনের নিচ থেকে ছোট্ট একটা পাখা বেরিয়ে এলো, বাতাসে ঘুরছে, আর তৈরি করা বিদ্যুৎ দিয়ে পাইলটেরা প্লেনকে নিয়ন্ত্রণ করলো। তো পাইলটরা তখন প্রাণপণে গ্লাইড করে নিয়ে যাচ্ছে প্লেনটাকে অ্যারিজোর আইল্যান্ডসের ল্যাসিস এয়ারবেসেসের দিকে। কিন্তু ভাই, ওটা তো আর হাতের কাছে নয়, প্রায় পঁয়ষট্টি নটিক্যাল মাইল দূর। প্লেনের উচ্চতা কমছে আর কমছে, আর রানওয়ে এখনও চোখে পড়ছে না। পাইলটদের তখন মনে হচ্ছিল যেন কেউ সুতো কেটে ঘুড়ি ছেড়ে দিয়েছে, আর তারা হাওয়ার ভরসায় ভেসে যাচ্ছে। অবশেষে দূরে দেখা গেল সেই ল্যাজেসের এয়ারবেসের রানওয়ে। কিন্তু বিপদ এখানেই শেষ নয়। প্লেনের স্পিড বেশি হলে রানওয়ে ছাড়িয়ে সোজা বেরিয়ে যাবে, কম হলে আকাশে ঝুপ করে পড়ে যাবে। তাই পাইলটেরা নিখুঁত হিসাব কষে প্লেনের নাক একটু নামাচ্ছে, একটু তুলছে, যেন সার্জন স্ক্যালপেল চালাচ্ছে। অবশেষে বিশ মিনিটের সেই মহাকাব্যিক গ্লাইড শেষে ফ্লাইট টু থ্রি সিক্স রানওয়েতে নামল। টায়ারের ঘর্ষণের সেই শব্দ যেন পুরো ককপিটে এক শ্বাসের স্বস্তি এনে দিল। ভাবো, প্লেনের চাকা রানওয়েতে লাগতেই সবাই মনে মনে বলছে, ধন্যবাদ বাবা, বাঁচলাম। প্লেনটা রানওয়ে থেকে একদম বেরিয়ে গেলেও বড় দুর্ঘটনা ঘটল না, কেউ মারা যায়নি, যদিও অনেকেই শারীরিক ও মানসিকভাবে বেশ আতঙ্কিত হয়ে পড়েছিল। বন্ধুরা, সেই মুহূর্তটা যেন ছিল লাস্ট বলে ছক্কা মেরে ম্যাচ জেতা। পাইলটেরা ছিলেন একেবারে আসল হিরো। এমনকি অনেক অ্যাভিয়েশন এক্সপার্ট বলেন, এই ল্যান্ডিং না হলে হয়তো ফ্লাইট টু থ্রি সিক্স হতো আরেকটা ট্র্যাজিক গল্প, যেটা ইতিহাসের পাতায় লেখা থাকতো কেবলই কান্নার রঙে। কিন্তু না, ওই দিন আকাশে জিতেছিল সাহস আর নিখুঁত দক্ষতা। জীবনে অনেক সময়ই দেখা যায় সব রাস্তা বন্ধ হয়ে গেছে মনে হয়, কিন্তু কে জানে, হয়তো কোথাও লুকিয়ে আছে তোমার নিজের আর এ এম এয়ার টারবাইন। ছোট্ট একটা আশা, ছোট্ট একটা সাহসই অনেক সময় প্রাণ বাঁচিয়ে দিতে পারে। তাই হাল ছেড়ো না, কারণ ইঞ্জিন বন্ধ হলেও পিকচার এখনও বাকি আছে।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, কমেন্টে লিখে জানাও এরকম আরও অদ্ভুত এভিয়েশন বা বাস্তব ঘটনা শুনতে চাও কিনা। আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থেকো, নিরাপদ থেকো, আর মনে রেখো, আকাশে উড়তে গেলে সাহস আর ঠান্ডা মাথাই আসল হিরো।